আপনাদের সবাইকে আমি শুক্রিয়া জানাই যে এত সকালে আপনারা চলে আসছেন সকালে নাস্তা করে আসছিলেন তো আহা করোনার জন্য কত কষ্ট আল্লাহ কষ্টগুলোকে তুমি কবুল করো তিনশো পুলিশ মোতায়েন করা হয়েছে দেখলাম অনেক ডিবির ভাইরা আসছে র্যাবের ভাইরা আসছে গোয়েন্দা বিভাগের ভাইরা আসছে আমি আগে আগেই চলে আসছি গতকাল রাত আড়াইটা এসে পৌঁছেছি আপনাদের মাদারীপুরে আসা মাত্রই আপনাদের স্বনামধন্য ওসি সাহেব নাসির ভাই ফোন দিলেন বললেন হুজুর আপনি আসছেন আমি বললাম আসছি তো আমি জিজ্ঞেস করলাম ঘুমান নাই বলতেছে না আপনি আসছেন এটা জানার পরে এরপরে ঘুমাবো তো উনি মিশনে ছিলেন বাইরে দেড় বছর বলল হুজুর প্রতি রাতে আপনার একটা ওয়াজ না শুনে আমি ঘুমাই নাই আপনাদের মাদারীপুর জেলার এডিশনাল এসপি দিদারুল হক ভাই না বদ্রুল বদ্রুল হক সাহেব আসছে এসপি সাহেব অলওয়েজ খোঁজ খবর নিচ্ছে ডিসি সাহেব সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছে আল্লাহর মেহরবানি অনেক চেষ্টা করেছে সরুপথ দশ কিলোমিটার পর্যন্ত রাস্তা বন্ধ যারা এসেছেন নিশ্চয়ই হেঁটে হেঁটে আসছেন তাই না গাড়ি রেখে আসা লাগছে এই যে কষ্টগুলো আমরা করতেছি একজনের খুশির জন্য আওয়াজ করে বলতে হবে তিনি কে আমরা শুধু আল্লাহর খুশি চাই তাই না আর কোনো খুশি আমরা চাই না আমরা আল্লাহর কাছে কামনা করি আজকের মাহফিলটা যেন আমাদের নাজাতের অসিলা হয়ে যায় আমরা যা শিখবো জানবো সে অনুযায়ী যেন আমরা আমল করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমি প্রশ্ন করি আপনার আওয়াজ করে উত্তর দেন সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে সে আল্লাহর জন্য সবাই আমরা আওয়াজ করে পড়ব আলহামদুলিল্লাহ সবাই পড়ে রব্বানা আলাকাল আল হাম হামদান তই গিবান মোবারকান ফিহি ইয়া রব্বী লাকাল হেমদু কামায়গি লি জালি ওয়াজা ও আবিমি সুলতওয়ানিকা লাকাল হেমদু বিল ইমান লাকাল হেমদু বিল ইসলাম লাকাল হেমদু বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার সব সময় প্রশংসা করবো কার প্রশংসা করলে লাভ না লস আমরা লাভের খাতায় নাম তুলতে চাই ঠিক না আমরা কোনো লস কামাই করতে চাই না আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করব আমরা যেন প্রশংসা করতে করতে আমাদের জীবনটা শেষ করতে পারে আল্লাহ তুমি তফিক দাও সবাই পড়ি আমিন সাহেব সাহেবরামপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও বাজার ইসলামী যুব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে তিন দিন ব্যাপী আজকের এই বিশাল তফসিরুলকরণের প্রোগ্রামের তৃতীয় দিন এত সকালে এত মানুষের উপস্থিতি সত্যি আমাকে আনন্দিত করেছে করেছে পুলকিত মাদারীপুরের মানুষ খুবই সিভিলাইজড ভদ্র ওয়েল অর্গানাইজড তারা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে কিভাবে প্রোগ্রাম সফল করতে হয় ঠিক কি না কি আজীব তামাশা এক দেশে দুই ফ্লেভার কোনো জায়গায় সকাল ছয়টায় প্রোগ্রাম দিলে লক্ষ মানুষ জড়ো হয়ে যায় তিন চারশো পুলিশ বসে থাকে আর কোনো জায়গায় কোরআনের মাহফিলকে বাধাগ্রস্ত করা হয় জোরে বলেন ঠিক না। এরা হচ্ছে কপাল পোড়া কোরআনের কথাকে এরা বাধাগ্রস্ত করে এরা বুঝে না এরা জনগণের পালস বুঝে না জনগণ কি চায় জনগণ কিসের পক্ষে এটা বুঝে না ফলে তারা মাহফিলগুলোকে বাধাগ্রস্ত করে আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে এই গণজোয়ার কোরআনের পক্ষে না বিপক্ষে এই জনস্রোত ইসলামের পক্ষে না বিপক্ষে এই জন গণজোয়ার আর গণস্রোত প্রমাণ করে এই বাংলার জামিন থেকে ইসলামকে কোনোদিন মিটিয়ে দেয়া যাবে যে দেশে আল্লাহ আকবর ধনির সাথে সূর্য উঠে যায় যে দেশে আল্লাহ আকবার ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবে না থাক আমার ইসলাম থাকবেই আর কিছু না থাক এদেশে কোরআন থাকবেই এদেশে আর কিছু না থাক আমার নবীর ভালোবাসা থাকবেই আমরা ইসলামের জন্য কোরআনের জন্য সব বিলিয়ে দিতে রাজি আছি রা নাই রাজি হাত চলে আল্লাহর দেখায় রব্বে কারিমের দরবারে ফরিয়াদ আল্লাহ জন্য এই গণমানুষের ইসলামের প্রতি আবেগ উচ্ছ্বাস ও ভালোবাসাকে ইসলামের বিজয়ের জন্য নাজরানা হিসেবে কবুল করে নেয় আমরা আজকে কোরআন শুনতে এসেছি আমাদের হাতে সময় খুব কম তাই আমরা আর কাল কালক্ষেপণ না করে আসুন সরাসরি কোরআন থেকে শুনি এখনো কিছু গুনগুন করে শব্দ আমার কানে আসতেছে এরা বসতে পারিনি আমি বুঝতে পারছি কিন্তু কথা বলা যাবে না আপনারা এই গুনগুন করতে করতে হঠাৎ আমার আলোচনার সময় শেষ হয়ে যাবে আর যদি নীরব নিস্তব্ধ নিঝুম একটা সময় আমাকে উপহার দেন আমি আপনাদেরকে সুন্দর একটা আলোচনা উপহার দেওয়ার চেষ্টা করব এজন্য স্টেজ থেকেও কোনো আওয়াজ হবে না প্যান্ডেল থেকেও না কেউ কথা বলবে না কেউ কথা বলবে না ইশারা ইঙ্গিতে বসাতে হবে কোনো আওয়াজ হবে না আওয়াজ হলে আমি কথা বলতে পারি না একটা আওয়াজ আমি শুনতে চাই না আমি আমার খোদবার শুরুতে একটি আয়াত এ কারীমা তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূলু ফখুযুহু ওয়া মা নাহাকুম عنه ফন্তَهُ তোমাদের নবী হচ্ছে তোমাদের মডেল আমাদের মডেল কি কবিরা না নবীরা আমাদের মডেল কি নায়ক নায়িকারা না নবীরা আমাদের মডেল কি সেলিব্রিটিরা না নবীরা মাদারীপুরের ছেলেরা মনে রাখতে হবে আল্লাহর হাবিব সাল্লাহ ওয়াসাল্লাম আমাদের মডেল তিনি আমাদের কি তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে হতে পারে তার চেয়ে ভালো মানুষ পৃথিবীতে হতে পারে তার চেয়ে বিশ্বস্ত সত্তা কেউ হতে পারে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় যায় তার আহমাদে বড় বিশ্বস্ত ঠিক না আমার হাবিব আমার সবচেয়ে বিশ্বস্ত তার উপর বিশ্বাস স্থাপন করা যায় তার উপর ট্রাস্ট করা যায় কারণ জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও তিনি বলেন জীবনে কোনো কারো অন্তরে তিনি আঘাত দেন জীবনে কোনোদিন কারো ক্ষতি করা তো দূরের কথা ক্ষতির চিন্তা ও হৃদয় আনেন তাই মডেল হলে এই লোকটাই হওয়া দরকার ঠিক কি না ইন দা লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দ্যার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনি আলাইহাম when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমার নজির এরকম কেউ দেখাতে পারে নাই যেটা দেখিয়েছে মোহাম্মদ সাল্লাহ আলাইহু আসাল্লাম তাকে মারার জন্য যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে পায়ের তলায় পেয়ে তিনি পা দিয়ে পিষে ফেলেন নাই শেষ করে দেন নাই তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন আল্লাহ রাসুলের একটা পদ্ধতি ছিল তিনি বদলা নিতেন না তিনি বদলে দিতেন আমরা কি বদলা নেব নাকি বদলে মাদারীপুরের ভাইয়েরা এই কথাটা আসতে মুখস্থ করে নিয়ে যাবেন আমরা কখনো বদলা নেই না আমরা আমাদের আচরণ ভালোবাসা দিয়ে গোটা সমাজকে বদলে দেই ঠিক কিনা যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কা ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় সমাজ পরিবর্তনের জন্য হাজার হাজার লোক দরকার নেই একটা অমরের দরকার কয়টা অমরের দরকার একটা অমরে গোটা বিশ্বকে সোজা করে ফেলবে ঠিক কি এজন্য আল্লাহর হাবিব ছিলেন তেমন একজন মানুষ যিনি গোটা বিশ্বকে সভ্যতা ভালোবাসা দিয়ে আলিঙ্গন করেছেন ওনাকে মারার জন্য যারা ষড়যন্ত্র করেছে তাদের জন্য তিনি বুক পেতে দিয়েছেন অ্যাজ এ ফাদার অ্যাজ এ টিচার অ্যাজ এ কমান্ডার অ্যাজ এ ল গিভার অ্যাজ এ ল মেকার অ্যাজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি এস এ ম্যাসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে মানুষ হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে তিনি গোটা বিশ্বের জন্য একজন সুপারম্যান যার পরশ পেলে যার সোনালী পরশ পেলে মুসলমান হয়ে যায়। যার নুরানি চেহারা দেখলে নাস্তিক গুলো মুহূর্তেই আস্তিক হয়ে যায় যার কণ্ঠের সমুদূর ঝংকারের তেলাওয়াত শুনলে মানুষগুলো পাগল পাড়া হয়ে যায় এজন্য মডেল হলে তিনি আমাদের মডেল শাহরুখ খান আমির খান সালমান খান কোন ক্রিকেটার কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে মোহাম্মদ সাল্লাহ আমাদের সেলিব্রিটি হচ্ছে মোহাম্মদ সাল্লাহ উই আর দ্য ফলোয়ার অফ মোহাম্মদ উই আর দ্য ফ্যান ক্লাব অ মোহাম্মদ আমরা সবাই আল্লাহর হাবি মোহাম্মদ সাহা ফ্যান আমরা সবাই আল্লাহর হাবিব মোহাম্মদ সাহা ইসলামের ফলোয়ার ঠিক না ওনার ফলোয়ার হয়েই আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই পৃথিবীর কোন শক্তি ওনার প্রতি ভালোবাসা আস্থা আর বিশ্বাস আমাদের অন্তর থেকে এক ইঞ্চিও কমাতে পারবে না উনি জানিয়ে এসেছেন এতে কল্যাণ এতে বরকত এজন্য আল্লাহ একটা গাইডলাইন দিলেন আমাদেরকে বললেন ওমা আতা কুম রসুল ফাহুদুহু ওমা নাহা কুম আনহু ফাংতাহু তোমাদের হাবিব যাদেরকে তোমরা ফলো করো তোমাদের প্রিয় নবী দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ শাহ ইসলাম তিনি হচ্ছেন তোমাদের মডেল তাই তিনি যা নিয়ে এসেছেন সেটা ধরো আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো কথাটা কার আমি প্রশ্ন করি আপনার উত্তর দেন আল্লাহ হাবিব যা নিয়ে এসেছেন সেটা ধরো সেটা কি আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো ওয়াটএভার হি ব্রিংস উইথ টেক ইট ওয়াটএভ হি ফরবিডস অ্যাবস্টাইন ফ্রম ইট যা তিনি নিয়ে এসেছেন ধরো যা তিনি নিষেধ করেছেন ছাড়ো তিনি আমাদের মডেল তার ভালোবাসা যদি অন্তরে থাকে আমাদের ভালোবাসবে কে তাকে যদি অনুসরণ করি আল্লাহর ভালোবাসা আমাদের জন্য আসে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন উলিং কুম

রসুল্না রশি ধরে যেতে হবে আল্লাহ ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়তে সে অপ নিমেষে হজরতের অনুসরণে আরশ কুরসি লৌহ কলাম না চাইতে পেয়েছে সে ঠিক কিনা আল্লাহর হ্যাবি অনুসরণ করলে আরশ কুর্শি লৌহ কলাম সব আপনার হয়ে যাবে এই আমরা যাকে অনুসরণ করবো তার নাম মোহাম্মাদ তার নাম মোহাম্মদ আলাইহি সাল্লাহ এই আমাদের মডেল যিনি আমাদের প্রিয় হাবিব যিনি তার ব্যাপারে আমাদের স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন এবং ক্লিয়ার ধারণা এবং আকিদা বিশ্বাস থাকার দরকার আছে না নাই আজকের এই চমৎকার সকালে আমরা আমাদের প্রিয় হাবিব আল্লাহ রাসুল সাল্লা আলাইস্লামের সম্পর্কে কোরআন কী বলেছে সেটা জানার চেষ্টা করব ইনশাল্লাহ বলেন এবং এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আড়ালে মায়েরা বোনেরা আপনারা যারা শুনছেন আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে শিখায় দেন বাবা হুইজ ইউর সুপার হিরো হুইজ ইউর মডেল তুমি কি জানো তোমার মডেল কে তোমার সুপার কে তোমার প্রিয় নবী কে বাচ্চাদেরকে এই গল্পগুলো শোনাবেন বাচ্চাদেরকে এখন থেকে বিশ্ব ইস্তা ইসলামের ফ্যান বানাই দিতে হবে আল্লাহর হাবিবের ফলোয়ার বানাই দিতে হবে যাতে করে পাহাড় সম কোনো বাধা বিপত্তি আসলেও বিশ্বনবীর ভালোবাসার ব্যাপারে আমাদের প্রজন্ম এক বিন্দু ছাড় দেয় না চিল্লা এখন ঠিকই না আমরা এই আল্লাহর কিতাব কালামুল্লাহ মাজিদের আলোকে জানবো যে কালামুল্লাহ মাজিদ কিভাবে আমাদের এই মডেল আমাদের প্রিয় নবীর পরিচয় দিয়েছে কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে আমাদের প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরো দেখবেন কোরআন একের পর এক একের পর এক সহজভাবে আমার প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে দেখুন কোরআন কিভাবে বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরে যদি জিজ্ঞেস করি কোরআন আমার নবীর পরিচয় দাও কোরআন বলে আমার নবীর প্রথম পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন রসুল সাল্লি আসলাম তিনি কি রসুল্লাহ সবাই বলেন তিনি কি মোহেমেদুর রসুনুল্লাহি হলদীন মা আহো আশিদা ও আল কুফারহামা উবৈন আহম কোরান প্রথম যেই পরিচয়টা আমাদের সামনে তুলে ধরলেন কোরান বল্লহ মামাসে ইসলামের প্রথম গুণ তিনি হলেন রসূল উল্লাহ তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর মমিনদের ব্যাপারে পুষ্প কোমল পড়েন তাহলে কোরআন পরিচয় দিল তিনি হচ্ছেন রসুল তিনি কি আল্লাহর রসুল আল্লাহর বাণী বাহ আল্লাহর বার্তা বাহক আল্লাহর বার্তা আল্লাহর মেসেজ আল্লাহর বাণীকে তিনি আমাদের কাছে পৌঁছে দেন ঠিক কিনা এবং কোরআন এটাও জানান দিল যে এর চেয়ে বড় দামি টাইটেল পৃথিবীতে নাই আছে চেয়ে বড় টাইটেল আছে আপনি চেয়ারম্যান বলেন এমপি বলেন বড় বিজনেস ম্যাগনেট বলেন সিআইপি বলেন ভিআইপি বলেন এটাকে চেয়ে বড় টাইটেল সবচেয়ে বড় টাইটেল রাসুল উল্লাহ এর কারণ কেউ চাইলে রাসুল উল্লাহ হতে পারে না আমরা সবাই মিলে যদি একজনের ভোট দিয়ে মাদারীপুরে আল্লাহ রাসুল বানাইতে যাই উনি তো রাসুল হয়ে যাবে তাই না আমরা সবাই ভোট দিলা হবে না আচ্ছা জাতিরা যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে যে আমরাও দিলাম জিনেরাও দিল ফেরেশতারাও যদি ভোট দেয় সাপোর্ট দিল যে আমরাও সাপোর্ট দিলাম তুমি রাসূল ভোট দিলাম হবে কারণ রাসূল কখনো ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে সিলেক্ট করেন কে আল্লাহু আলামু হাইসু আলা রিসালাতহু আল্লাহই ভালো জানেন কাকে তিনি রাসূল বানাবেন তাই আল্লাহর এটা হচ্ছে আমার নবীর এক নম্বর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন আউট অফ হাম্বলনেস কি বিনয় বিনয় কাকে বলে শিখে নেন আমাদের মধ্যে এখন বিনয়ের বড্ড অভাব রাজনৈতিক ব্যক্তিবর্গ বলেন সামাজিক ব্যক্তিবর্গ বলেন প্রগতিশীল বলে যারা নিজেদেরকে দাবি করে তাদের কথা বলেন সুশীল সমাজের কথা বলেন কিংবা আলেম সমাজের কথা বলেন আমাদের সবচেয়ে যে অভাব এই বাংলাদেশে সেটা হচ্ছে বিনয়ের অভাব কেউ কাউরে শ্রদ্ধা করি না মিউচুয়াল রেসপেক্ট বলতে যে বিষয়টা এটা নাই একে অপরের গালাগালি তুই ভারতপন্থী তুই ভারতের দালাল এখন ও গালি দেয় তাহলে তুই পাকিস্তানপন্থী তুই পাকিস্তানের দালাল এখন আমার প্রশ্ন হচ্ছে তাইলে বাংলাদেশপন্থী আর বাংলাদেশের দালাল কে আমরা সাধারণ জনগণ বাংলাদেশের দালাল আমরা সবাই বাংলাদেশপন্থী চিল্লায় বলেন ঠিকই না আমরা যতদিন থাকবো এর হৃদয় লাল সবুজের পতাকা ধারণ করে বাংলাদেশের পক্ষ নিতে চাই সবার আগে বাংলাদেশ সবার আগে কি আমার বাংলাদেশ তো এজন্য এই মিউচুয়াল রেসপেক্টটা নাই শ্রদ্ধাবোধ নাই আমি মাদারীপুরের এই বিশাল জনসমুদ্রের কাছে বিনয়ের সাথে এই মেসেজটুকু ড্রপ করতে চাই প্রিয় ভাইয়েরা আসুন দেশের স্বার্থে দশের স্বার্থে আমরা বিনয়ী হই আমরা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখি সবাই আমার মতেরই হইতে হবে সবাই আমার দলেরই হইতে হবে এটা কোনো কথা না বৈচিত্র্য থাকবে বৈচিত্র্যের মাঝেই আমাদেরকে ঐক্য খুঁজে নিতে হবে ঠিক কিনা আমাদেরকে প্রচন্ড একটা সিন্ডিকেট গড়তে হবে ঐক্যের সিন্ডিকেট চিল্লাই বলেন ঠিক কিনা যাতে করে কোন পরাশক্তি এই ঐক্যের সিন্ডিকেট কে ভেঙে দিতে না পারে এটা সম্ভব যদি আমাদের পারস্পরিক সমঝোতা থাকে বিনয় থাকে আল্লাহর হাবিব কতটা বিনয়ী ছিলেন আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে উনি যে রাসুল আমি আল্লাহর গোলাম পরে বলতেন রসুল তিনি নিজের পরিচয় এভাবে দিতেন ইন্নি ওয়া রাসূলুহু নিশ্চয় আমি আল্লাহর আব বা গোলাম তারপরে আমি আল্লাহর রসুল সোয়ানলা পড়ে আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয় হয়ে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ অহ্মাইন্নি আবেদক ওবেনু আবেদিক ওয়াপ্নু আমাতিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম